আমরা একটা বিশাল গভীর জায়গায় এসেছি, দেখা যাক আজ কি হয়।
আসসালামু আলাইকুম। আমরা একটা জায়গায় এসেছি, দেখি একটা ভিডিও বানাবো ভাবছি, দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমার নাম রহমত আলী শেখ। আমরা একটা খুব গভীর জায়গায় চলে এসেছি। এই জায়গাতে কি হতে চলেছে আপনাদেরকে দেখাবো। আর গাইজ, আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। কিন্তু দেখুন আমরা কি করতে চলেছি।
চলুন আমরা দেখতে থাকি তাহলে এই দিকটায় কি আছে। হ্যাঁ এই পাশে, হ্যাঁ
আচ্ছা কাকু, এরকম একটা রাস্তা, রাস্তা
চলো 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 চলো।
কাকু দেখছেন তো বিশাল ভয়ঙ্কর। দেখেন কাকু,
হ্যাঁ হ্যাঁ চলো,
এই
সাবধানে আসুন কাকু,
আস্তে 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 আস্তে,
আস্তে আস্তে সব।
আস্তে আস্তে আসুন, পাহাড় কাকু, আস্তে আস্তে আসুন।
এ তো পুরো ই তো পাহাড় তো। আস্তে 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 আস্তে,
এই আস্তে, বিশাল ভয়ঙ্কর। এই কান্দিতে আস্তে কাকু, সাবধানে আসুন। দেখছেন তো কাকু ভয়ঙ্কর
দেখি দেখি দিদি।
কাকু কি জায়গা কাকু, এমন হচ্ছে একটা রাস্তা মনে হচ্ছে কাকু,
জায়গা,
হ্যাঁ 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 চলো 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 চলো
বিশাল কাকু, দেখছেন তো বিশাল ভয়ঙ্কর জায়গা।
দেখি।
এই দেন কাকু পাহাড় খান দেখছেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন
পাহাড় পাহাড় ভালো লাগছে কাকু।
হ্যাঁ হ্যাঁ এদিকে এদিকে এদিকে, এই যে গাছ।
এগুলো সব
হ্যাঁ
কি গাছ বলে, ভুট্টো না কি
ভুট্টো কাকু,
হ্যাঁ
বলে?
দেখছেন তো? এই ভুট্টো হয়, মানুষে খায় এই ভুট্টো, কিন্তু এগুলা জালি তার জন্য হয়নি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা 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 আচ্ছা,
হুম
আর এগুলা বুনা ভুট্টো লাগানি, একটা একটা লাগে লাইন করে ভুট্টো পড়ে।
হুম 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 বলো তোমার এবারে কি আমরা কোথায় আজকে যেমন একটা জায়গাতে এসেছি, এই জায়গাটার নাম কি?
ভয়ঙ্কর জায়গা কাকু। এই
কাকু, এই জায়গাটা হলো মানে এটা জায়গাটা হলো মানে লীল লীল কান্দনপুর।
আচ্ছা
মানে এই জায়গা খুব ভয়ঙ্কর জায়গা, মানে পাশে রাস্তা আছে, এই রাস্তাতে মানে কেউ আসে না।
আচ্ছা আচ্ছা,
মানে এইসব জমি তো এসব ভুলিয়ে টুলিয়ে এসব মানে দিনে কি রাত্রে পানি কি জল ভরতে মানে রাত্রে মাত্রে কোনো সময় মানে আসতে পারে না, তাই দিনে দিতে
হুম হ্যাঁ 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 ঠিক আছে,
এই দেখেন কাকু, দেখছেন তো
পারে
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা।
বিশাল ভয়ঙ্কর। দেন এই দেন সেই ভুট্টো, এই ভুট্টো মানুষ
এই এইসব জায়গায় মানুষজন আসে তাই না?
না না না,
না না দেখছেন
ভয় সব কেউ তো আসে না,
আচ্ছা
কেউ আসে না।
আমরাই আসলাম, দেখি কি করা যায় সামনে আরো।
চলুন আমরা সামনের দিকে একটু হালকা আগাই, সামনের দিকে আগাই।
এই রাত্রিবেলাতে তো কেউ আসে না বিশেষ করে, ভয়ঙ্কর জায়গা শুনেছি।
হুম হুম চলো চলো চলো,
এইসব জায়গাও কে আসছে তা না, বুঝতে পেরেছেন?
হুম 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 চলুন আমরা এদিকে যাই, এই সাইডে পিছন দিকে আমরা একবার এদিকে উঠি, এই দিকটাই চলুন
দেখছেন কোন
হুম
চলুন যাই, চলুন আস্তে আস্তে
আরে কাকু কি জায়গা
আস্তে আস্তে।
দেখছেন কাকু বিশাল কাকু, একটু উপরে উঠে ক্যামেরাটা করুন।
এই যে ক্যামেরা করছে আমি,
কাকু, ক্যামেরাটা এদিকে করুন কাকু।
এই
মানে কিরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গা লাগছে, মানে পাশে মনে হচ্ছে আরো একটা ভুট্টো
হ্যাঁ করছে।
আর একটা বিশাল বড় বড়
গাছ, ভুট্টো গাছের ইয়ে আছে, ভুঁই আছে,
আচ্ছা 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 আচ্ছা
হয়েছে বিশাল।
মানে পাশে সব ঝুপ ঝুপ আর ঝুপ, আর মানে একটা গোল করে পাহাড় করে মতন গোল করে পুকুরের মতন খুঁড়া আছে, আমরা তো বহুত দূর নিয়ে।
আচ্ছা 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 চলো আমরা।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন
হুম হুম হুম
এই কাকিদা চলো সামনে, চলো সামনে চলো।
বিশাল। এই কান্দিদা নিচে নেমে পড়ো কান্দিদা।
কিরকম যেন একটা সন্দেহ আসছে না,
হ্যাঁ কান্দিদা কিরকম একটা সন্দেহ আসছে, বিশাল ভয় ভয় লাগছে,
এই কাকু কিরকম একটা চিন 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 করছে কাকু,
ভয় ভয় মনে হচ্ছে, গা হাত পা দরকারছে না মনে হচ্ছে না।
হুম হুম হুম
কিরকম একটা ভুঁইয়ের মানে গায়ের কিরকম
একটা ভূতের আওয়াজ করছে কাকু।
কোন দিকে কোন দিকে?
রং করছে মনে হচ্ছে কিরকম।
এই এই ভুট্টোর ভুঁই থেকে কাকু, এই ভুট্টোর ভুঁই থেকে একটা বিশাল ভয়ঙ্কর জায়গায় এসেছি আমরা।
চলো আমরা আস্তে আস্তে আগাই।
রাস্তায় উঠে দেখা যাক কি হয়।
হুম
এই না শুধু এদিকে রাস্তাটা, এদিকে লাইটটা মারো, মানে কি জায়গা কাকু।
দেখছেন এটা সব এই কাকু ভুট্টো এটা।
তো অনেক দূরে রাস্তায়, সব রাস্তায় মানুষ চলাচল করে না।
হ্যাঁ
এই কাকু রাস্তায় কি দেখা যাচ্ছে মনে হচ্ছে একটা,
কাকু এটা কি কাকু?
কোথায়?
ওই তুমি কি কাকু এটা?
এই এই দেখি দেখি কোথায় গো? লাইটটা মারো, এই লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা মারো, লাইটটা মারো দেখি।
কাকু কি ভয় লাগছে কাকু। এই লাইটটা দেখি না সোজা
কাকু এই দেখেন কাকু,
এই এই লাইটটা মারো না।
কাকু কাকু
কাকু বিশাল ভয়, বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
আরে বাপরে বাপরে বাপরে, কই গো কই গো?
এই দেখেন, একটু সামনে আসেন। এই দেখেন, এই দেখেন,
আরে বাপরে,
বিশাল ভয়ঙ্কর। কাকু কি বলছে কাকু, কি বলছে?
হ্যাঁ
এই কাকু
কিছু একটা বলেছে দেখা যায়।
এই তুমি কে?
হ্যাঁ হ্যাঁ
কাকু আমাদের সঙ্গী সঙ্গীকে একটু ভয় দেখিয়ে দিয়েছিল, মানে আমি ওর ওর ভাঙিয়ে দেই কাজটা কোথায় তুমি এদিকে এসো, এদিকে এসো।
হ্যাঁ হ্যাঁ
কান্দিদা কান্দিদা এসো।
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো এই তো কে?
এই তুমি কে? তুমি দাঁড়াও। এই তুমি কে?
হ্যাঁ
এই কাকু আওয়াজ করছে। এই কাকু অজ্ঞান হয়ে গেছে, কাকু অজ্ঞান হয়ে গেছে।
এই এই হ্যাঁ হ্যাঁ এই
কাকু আমাদের সঙ্গীকে অজ্ঞান করে দিয়েছে কাকু।
কাকু সঙ্গে কাকু অজ্ঞান করে দিয়েছে।
এই এই শুনো শুনো,
আস্তাগফিরুল্লাহ।
আরে বাপরে, এই এখানে কিন্তু শুনেছি নাকি এই পাশ দিয়ে বাবা না একজন তো ওখানে গেছে, কি করবে এখন?
হ্যাঁ একটা এখানে
এই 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 আসলে ধরো আমি আমি বলছি বলছি ঘটনাটা।
হ্যাঁ তুমি ধরো ধরো ধরো, হ্যাঁ ধরে রাখো, কি হয়েছে?
মানে এই রাস্তা দিয়ে শুনেছি আমরা কি এখন কটা বাজছে মোটামুটি কাকু?
হ্যাঁ হ্যাঁ এই বারোটা কুড়ি বাজ বাজছে, সাড়ে বারোটা রাত্রি।
বারোটা কুড়ি, সাড়ে বারোটা, মানে বারোটা চল্লিশে, পুরো পাক্কা চল্লিশে এই রাস্তা দিয়ে দুজন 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 অলি বাবার জিকির করতে করতে করতে
হ্যাঁ হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জিগে আজকাল করতে।
ওরা এই রাস্তা দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে ওরাই ওই কাজ ছুটাতে পারলে ছুটাতে পারবে।
হ্যাঁ
তার মানে হতে পারে ওই পীর বাবা হিসেবে। তুমি কে? তুমি লাইটটা মারো। কাকু চলে যাচ্ছে মনে হচ্ছে তো।
দেখি।
এই তো কাকু আসছে কাকু, কাকু দেখেন
আরে বাপরে, এই চলো চলো, আমরা এই রাস্তা দেখি বাবা দেখা পাবো, চলো চলো চলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকু, আমরা কি ধরে থাকবো?
চলো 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 আসো। হ্যাঁ তুমি তো তুমি ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো, আসো আসো চলো।
ঠিক আছে যাও।
এ তুমি কে?
এ তুমি কে? আবার আগুনে ভরবো খে।
আচমকা কিন্তু ভস্ম হয়ে গেল কাকু।
হ্যাঁ এখানে ছিল দাঁড়িয়ে।
দেখুন কি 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 দৃশ্য ঘটনা। চলুন আমরা বাবার কাছে, বাবার সন্ধান থেকে বেরোতে হবে কাকু।
বিশাল ভয়ঙ্কর জায়গা কাকু।
আমাদের সঙ্গীকে মানে অজ্ঞান করে দিয়েছে। চলুন।
এই রাস্তায় মানুষ, এদিকে কি বাবা এদিকে সত্যি আসে?
এখানে কিরকম জিকির জিকির করছে মনে হচ্ছে।
কোন দিকে? কই দেখি, এই তো
কে পীর বাবা? পীর বাবা, আমাদের মানে আমরা এখানে জায়গাতে একটা ভিডিও করতে এসেছিলাম।
কে? হ্যাঁ,
আমাদের একটা সঙ্গীকে মানে মানে একটা একটা ভূত ভূত দেখে কিন্তু আমাদের সঙ্গীটা অজ্ঞান হয়ে গেছে, কোনো জ্ঞান জ্ঞান পাচ্ছে না, কোনো কথা মতো কিছু বলছে না।
কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
আর মোটামুটি এক ঘন্টা থেকে এখানে নিয়ে আমরা লটার পটার করছি, সে সামনে আছে,
কোথায় আছে সে? তো তোদের বাড়ি ঘর আছে কেনে?
এখানে একটা কুড়ো আছে দেখলাম তো আমরা একটা।
তো চল দেখি রুগীকে লি চ, চল বাড়িতে নি চ।
চলো না না বাবা আসুন, বাবা চলুন চলুন আসুন।
চলুন বাবা,
কে রে?
চলুন।
কে এরা? আমি তো চোখে দেখতে পাচ্ছি না।
কি জায়গা কাকু।
এ বাবা, একে বুঝে কথাটা বলো, একটু কানে শুনতে কম পাই তো আমাদের।
কে বাবা তোরা?
পীর বাবা বলছি আমরা এখানে বেড়াতে এসেছিলাম, বুঝতে দিয়ে মানে আমাদের সঙ্গে আমরা তিনজন আছি, দিয়ে মানে আমাদের সঙ্গীকে একজন সঙ্গীকে কান্তিটাকে ধরে নিয়েছে, মানে ভূত দেখে আচমকা অজ্ঞান হয়ে পড়ে গেছে।
হ্যাঁ, ও হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে কোনো জ্ঞান শূন্য পাওয়া যাচ্ছে না।
ও তোরা এখানে কি করে আসলি
এখানে আমরা মানে আমরা একটা আমরা একটা চ্যালেঞ্জ আছে, আমরা একটা ভিডিও করি।
এত রাত্রিরে? ও তাই, এত রাত্রিরে?
হ্যাঁ
এখন তো বারোটা পনেরো বাজছে, এত রাত্রিরে আসলি তো কই ওরা?
না বাবা, বারোটা পনেরো না চল্লিশ বেজে গেছে।
তাই
হ্যাঁ
চল তাহলে, এত রাত করে লাভ নেই, চল
চ।
আচ্ছা আপনারা আসুন, দেখতে থাকুন।
তোদের রোগীকে আমরা সুস্থ করে দিই।
এই যে রুটি রেখা দেখুন আপনারা আস্তে আস্তে। এই যে এই যে আমাদের রুগীটা,
আল্লাহ
এই দেখেন রোগী কোথায় রে?
এই যে এই যে এই যে এই যে
আল্লাহ আল্লাহ
চল তোর নিয়ে চল, নিয়ে চল, তাড়াতাড়ি নিয়ে চল।
চলো চলো চলো, নিয়ে চলো নিয়ে চলো, ধরে নিয়ে চলো।
চলো, এই ধরো ধরো।
আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহু আল্লাহু।
তাহলে ফকির বাবা আমাদের বাড়িতে, সামনে আমাদের বাড়ি আছে,
হ্যাঁ তাই তাই চলো।
আল্লাহ
আসেন ফকির বাবা।
আসুন আসুন,
আল্লাহ আল্লাহ
আল্লাহু আল্লাহু আল্লাহু। আর কত দূরে রে বাবা?
এই সামান্য দেখেন ফকির বাবা,
আল্লাহ আল্লাহ।
আচ্ছা আমরা তোদের বাড়ি
দেখেন শুয়ে আছে এখানে আমাদের রোগী।
বাবাই
কোনটা?
এই তো বাবা ফকির বাবা, এইটা
এইটা বাড়ি?
এই যে বাড়ি,
আমাদের বাড়ি,
ইসুফ,
বাড়ি তো বেশ সুন্দর রে।
এই যে এই যে এখানে শুয়ে আছে।
এই দেখেন
ইসুফ রে,
এ কান্তিদা,
শুয়ে আছে।
বলো।
আমি তো আর হাঁটতে পারছি না রে, আর কত দূর যেতে হবে রে?
এই তো বাড়ি
এই তো এই তো ফকির, এই তো ফকির বাবা চলে এসেছি বাড়িতে।
পীর বাবা,
হ্যাঁ এই যে যাও যাও, নিয়ে যাও নিয়ে যাও,
এই তো বাড়ি, এই তো বাড়ি
হ্যাঁ
এই যে নিয়ে যাও, ঢুকো।
আমাদের, আসেন।
এই যে বাড়ি,
এই দেখেন রুগী, দেখেন এই দেখেন রুগী রে
নিচে আছে, নিচে আছে,
পীর বাবা শুনো,
নিচে আছে।
নিচে, এই গায়ে পাতলেন না।
ইসুফ কই?
এই যে পিছনে,
এই দেখেন এইসব,
বলো।
আসো আমার পাশে আসো। কই কোন বাড়ি?
এই বাড়ি
এই তো এই বাড়ি।
এই যে বাড়ি,
বাড়ি, এই আস্তে আস্তে,
এই তো ঠসা মানুষ তো।
উঠো উঠো উঠো।
আল্লাহু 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 আল্লাহু।
লাহু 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 লাহু।
ফকির সাহেব
বল ইসুফ।
অনেক দেরি হয়েছে তো, রোগীটা মানে সাব্যস্ত করতে হবে তো, তারপর সাব্যস্ত করে একটু জিকির করে আমরা তো লেট করে লাভ নেই, সাব্যস্ত করে নেন।
হুম হুম হ্যাঁ, কে নিমন্ত্রণ দিল?
আমাদেরকে নিমন্ত্রণ দিয়েছে এখানকার এই বাড়ির আউলের একটা ছেলে।
কালকে কুল খতম খাতে যেতে হবে।
হ্যাঁ তাড়াতাড়ি সারো।
ইসুফ কি বললে তুই?
বলুন। বলছি যে যে ছেলেটাকে ভূতে ধরেছে সে ছেলেটা তো অনেকক্ষণ দেরি হয়েছে, তো তার তাকে তো সাব্যস্ত করতে হবে।
হ্যাঁ, কাজনী শহরে নিমন্ত্রণ আছে তাহলে?
নিমন্ত্রণ নয়, যে ভূতে ধরেছে এই বাড়ির ছেলেকে, তাই ওর ভূতটা ছাড়াতে হবে, সাব্যস্ত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
লেট হয়েছে না, অনেক দূর বাড়ি আমাদের, সেই জঙ্গল ঝাড় ভেঙে বাড়ি যেতে হবে আমাদেরকে। আর ম্যাগের অবস্থা ভালো নয় তো।
চাল গেলা বেচে দিতে হবে
চাল না,
তাহলে?
ভূত ধরেছে ভূতে।
ও ভূতে ধরেছে?
হ্যাঁ তাড়াতাড়ি করুন।
কই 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 কই?
এই তো এনে আছে এই বাড়িতে।
এই তো এখানে ফকির বাবা,
আমার বাড়িতে এসেছে?
হ্যাঁ
কই দেখি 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 দেখি।
পীর বাবা এদিকে এদিকে দেখুন,
এই যে এই
কই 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 ছেলেটা
এই দেখেন, এই
যে এই যে এই যে শুয়ে
কই, ছেলেটা কই
দেখেন, এই দেখেন,
আছে, এই যে এই যে শুয়ে আছে, শুয়ে আছে
এই তো
কই দেখি দেখি দেখি।
শুয়ে আছে।
নেমে আসেন, সাবধানে নেমে আসুন।
আপনি সাবধানে একটু খাড়া করো, এখানে খাড়া করো,
ওকে তুই খা
খাড়া করো
ওরে বাবা রে, আমার ঝুলাটা ধরতো রে।
খাড়া করো,
আস্তাগফিরুল্লাহ, কাকু কি অবস্থা।
এইখানে খাড়া করো, এইখানে, এইখানে এই সাইডে খুঁটিতে লাগিয়ে দাও।
খুঁটিতে লাগিয়ে দে, লাগে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এই জায়গাটা লাগিয়ে দে।
ভোগ একটু সাইড লে।
হুম সাইড লাও, বলো।
বাবা তোরা কোথায় থেকে এসেছিস?
আমরা এখানে এক জায়গায় বেড়াতে এসেছিলাম একটা ভূতের সন্ধানে, দিয়ে আমাদের কাকা হচ্ছে দিয়ে ভূতে ধরে নিয়েছে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, ভূতে ধরে লেছে।
হ্যাঁ
ও তাই, ও ঠিক আছে।
হ্যাঁ,
ইসুফ কই তুই?
বলুন। এই তো আমি আপনার পাশেই আছি, আপনার পাশেই আছি, এই তো।
আ তুই না এটা?
হ্যাঁ তো কাজ শুরু করুন না আপনি।
ও লুটাটা দেখি, আমার লুটাটা দেখে।
এই তো লোটা।
ছেলেটার নাম কি?
কান্তি শেখ।
কান্তি শেখ।
হুম, আগে দেবো নাকি পীর বাবা?
কই
এই দেখেন,
হাত দেখবেন, হাত।
এই দেখেন হাত
বয়স হয়ে গেল বাবা, আর বেশি দিন বাঁচবো না, আর কতদিন এক করবো?
তাই পীর বাবা আপনার ভূত।
একশো তেত্রিশ বছর বয়স হয়ে গেল, কবে চলে যাব দেখি।
এই রাসুল একটু ধরতাম, পেশাব ফিরেছে আমার খুব পেশাব।
কই আর কে আছে? কই ইসুফ কই? এই ছেলেটাকে ধরিস তো, ধরিস ধরিস ধরিস,
ধরেছি আমি পিছে ফকির বাবা।
আরে ধরেছে তো, আপনি কাজ শুরু করুন।
ধরেছিস?
আশ্চর্য,
হ্যাঁ,
এটা আমার হাতে এটা লুটা নাকি?
লোকটা
ওটা লোটা না, মুরগির ডিম।
এসব আর কি করিস না রে বাবা, বয়স হয়ে গেছে তাহলে এরকম করছিস। কই এ এটি লুটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনি কাজ করুন।
ওরে বাবা রে, ঘাড়ে দাগ বসে গেছে। এইসব তুই ভুলে গেছিস নাকি রে? ঝোলাটা আজকে অনেকগুলো চাল পেয়েছি রে, আজকে কাজনি শহরে গেছিলাম, তুই আমাকে ফেলে দিয়ে চলে গেলি। কাজনি শহর থেকে বহুত চাল থোকানো থোক।
পীর বাবা আমাদের ছেলেটাকে দেখুন কি করছে।
হ্যাঁ
ফকির বাবা ভালো করে তাড়াতাড়ি একটু করে দিন।
তোরা কেউ কেউ চিন্তা কোনো কিছু করিস না,
ঠিক আছে,
ঠিক আছে।
ঠিক আছে?
ঠিক আছে। গাইস দেখতেই পাচ্ছেন আমাদের বাবা পীর বাবা আমাদের কাজ চালাচ্ছে, দেখা যাক কি হয়। আর আপনারা কমেন্ট করতে থাকুন, লাইক করতে থাকুন, ভিডিওটা শেয়ার করতে থাকুন।
আরে একে তো অনেকক্ষণ আগে ধরেছে রে,
হ্যাঁ মোটামুটি,
হ্যাঁ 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 ফকির বাবা, হ্যাঁ ফকির
এ পাগলা জিনে ধরেছে তো,
হ্যাঁ
বাবা,
পাগলা জিনে ধরেছে।
পীর বাবা,
ধরিস ওকে কিন্তু,
হ্যাঁ
পীর বাবা
ধরিস।
ধরেছি।
মনে হচ্ছে চালাচ্ছে।
দেখি চোখের পাতাটা তুল, সুস্থ হয়ে গেছে,
আস্তে আস্তে সুস্থ। হ্যাঁ তাকাচ্ছে পীর বাবা, এই ফকির বাবা আস্তে আস্তে।
সুস্থ হয়েছে।
হ্যাঁ
আর দেখ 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 ইসুফ দেখ তো রে,
দেখেন ফকির বাবা,
হ্যাঁ সুস্থ হয়েছে, সুস্থ হয়েছে।
সুস্থ হয়ে গেছে, ঠিক আছে। আমি দাঁড়া একটু পানি পড়া দিয়ে দিই।
তাকান কান্তিদা।
এই পানিটা খাই খাই দিলে সেরে যাবে, মানে চোখের পাতা খুলে যাবে।
খাই দেবো।
এক নিঃশ্বাসে খাই দে, তিনবার খাই দে।
খাই দাও না।
সেটা কত কষ্ট করছে গো।
কি কষ্ট।
লেন ফকির বাবা,
বুকটা ডলে দাও, বুকটা ডলে দাও।
কাতিদা, ও কাতিদা,
চলুন আপনার এই যে চালগুলো নেন।
কাতিদা, কাতিদা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই ওই কেউ নাই, আমি তুই চলে এসেছিস, ঠিক হয়ে গেছিস, ঠিক হয়ে গেছিস,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ঠিক হয়ে গেছিস।
কি বাবা তাহলে আছে?
টাকা টাকা ভয় নাই, টাকা
হ্যাঁ,
টাকা কান্তিদা
সালাম দেব।
টাকা।
আসসালামু আলাইকুম বলুন।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
বাড়িতে চলে যাও, সেরে গেছে।
বাড়িতে নিয়ে চলে আমরা একটু দোয়াটা করে দিয়ে
তাহলে এখানে থাকে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আমরা, আচ্ছা ঠিক আছে, আমরা দোয়াটা করে দিয়ে আমরা আপন আস্তানায় চলে যাব।
হ্যাঁ ঠিক আছে।
একটু দোয়া করে দেন
হ্যাঁ
দোয়া করে দোয়া করে।
ছেলেটার নামে।
দোয়া করে দাও।
আল্লাহুম্মা আল্লাহ, এই ছেলেটাকে যা ভূতে ধরেছিল আল্লাহ একে যেন সুস্থ করে তুলে
আল্লাহুম্মা আমিন। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আল্লাহ গো, তুমি এই ছেলেটাকে যেন সুস্থ করে দিও, বালা মুসিবত থেকে দূর করে দিয়েছো, তুমি একে গুনাহগার থেকে মুক্ত করে দিও ইয়া আল্লাহ, আমিন আমিন সুম্মা।
আল্লাহ, আল্লাহ ভূত থেকে দেন আর কাছ থেকে দেন ভূত দূর হয়ে যায়। আমি সুম্মা আমি লাখ লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ।
চলো
তাহলে আপনি এখন বেরিয়ে যাবেন?
হ্যাঁ
হ্যাঁ আমরা এখন বেরিয়ে যাবো,
এ ভাই বাবা
বেরিয়ে চলো।
আমরা অনেকক্ষণ বাড়ি তো।
থেকে দক্ষিণা দিয়ে দাও কিছু, হাতে দক্ষিণা দিয়ে দাও।
এই দক্ষিণাটা দিয়ে দাও।
আচ্ছা ধরুন ধরুন ধরুন, না
হ্যাঁ
লাগবে না, লাগবে না।
ধরুন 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 ধরুন, নেন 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 নেন,
নিয়ে খুশিয়ে দিচ্ছে। ধরুন
কই
এই যে ভরে দিয়েছি বাবা, আপনার ঝোলা ভরে দিলাম।
ঝোলা আপনার ঝোলা ভরে দিয়েছি,
ইসুফ, ইসুফ খেয়ে দিও, ইসুফ খেয়ে দিও, আমার
হ্যাঁ সুপে দিয়ে দিয়েছে,
আপনার ঝোলা ভরে দিয়েছি,
কাছে হারিয়ে যাবে।
হ্যাঁ ঝুলে দিয়েছি, ঠিক আছে।
আপনার ঝোলায় ভরে দিয়েছি।
আচ্ছা বেরিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বলুন এবারে আপনাদের কি ব্যাপার, কি ঠিক আছে তো এখন?
কান্তিদা বলেন, আপনি
হ্যাঁ,
ঠিক আছে তোমার কি হয়েছিল গো?
একটু বলেন।
এই তো আমরা একটা ভিডিও বানাতে এসেছিলাম, এসে দেখছি একটা একবারে মেয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই আমার
ছেলে,
হ্যাঁ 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 হ্যাঁ
ফেলে দিচ্ছ কেন?
হ্যাঁ একবারে সেই তাল গাছের মতন দাঁড়িয়ে, হ্যাঁ সেই এই অবস্থাতে ধরেন অজ্ঞান হয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম অবস্থা। হ্যাঁ পড়ে গেছিলেন আপনি, অজ্ঞান হয়ে গেছিলেন। ঠিক আছে চলুন, এখন তো সুস্থ এখন আপনি।
হ্যাঁ আমাদের সুস্থ
এখন সুস্থ।
ঠিক আছে, তাহলে আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
এখন কাকিদা।
হ্যাঁ কাকু বেরিয়ে যাই আমরা।
হ্যাঁ,
গাইস গাইস আমাদের ভিডিওটা তো দেখলেন, ভিডিওটা ভালো লাগলে একটা
রাখলাম তাহলে, বলে দাও লাস্টে।
লাইক
আমাদের এই
লাইক,
শিওর।
ভিডিওটা আপনারা দেখালাম আপনাদের আপনাদের সামনে, আপনাদেরকে নিশ্চয়ই ভালো লাগবে।
হুম।
হ্যাঁ, তা আপনারা বেশি বেশি করে মানে দেখতে থাকবেন, একটু লাইক দিবেন। হ্যাঁ, আপনার কাল আপনাদেরকে একটা নতুন আর একটা ভিডিও দেখাবো। হ্যাঁ, মানে সুন্দর একটা মানে ভিডিও দেখাবো। আমরা মানে প্রতিদিন একটা একটা করে নতুন নতুন ভিডিও করছি, আপনারা দেখতে থাকবেন। হ্যাঁ বলুন।
এই এসব এগুলা গুটি।
গাইস আপনারা আমাদের ভিডিও অবশ্যই দেখতে পাচ্ছেন, এর চাইতে আরও উন্নত মানের ভিডিও কিন্তু অনুরোধ করে বলছি, আপনারা অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদেরকে সহযোগিতা করুন। এর চাইতে আমরা উন্নত মানের আরও আরও ভিডিও দেখাবো, বিভিন্ন জায়গাতে যাব, বিভিন্ন রকমের ভিডিও মানে ভূতের সন্ধানে যাব, অনেক জায়গায় যাব। কিন্তু গাইস অনুরোধ করে বলছি, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আমাদেরকে করে সহযোগিতা করুন।